শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
চাষের জমির নিচ থেকে কয়লা উত্তোলনের পর চাকরি এবং উপযুক্ত ক্ষতিপূরণ দেয়নি। আসানসোলের কুলটি সেলের রামনগর কলিয়ারির সামনের ঘটনা। বৃদ্ধা ছবিপাল জানান, 15 বছর আগে সেলের রামনগর কলিয়ারি কর্তৃপক্ষ তার চাষ জমির নিচ থেকে কয়লা কেটে নিয়েছে, কিন্তু এখনও সেই জমি বাবদ ক্ষতিপূরণ এবং চাকরি কোনোটাই দেয়নি।
আমার জমি কেটে নিয়েছে। আজ এতদিন জমি কেটেছে, কোনো যে ক্ষতিপূরণ দিয়েছে কিছু, সেসব কিছু না। অতঃপর আমি চাষ করে যে আমি খেতাম, এখন বলছে জমি তোমাদের কাটিনি। এবার আমার জমি ফেরত দেখ না আমাকে চাকরি দিক, এটাই আমার দাবি। আমি চাই যে ওরা যদি বলছে চাকরি ইয়ে না, তখন আমার জমিটা সেরকম করে ঘুরিয়ে দেখ, আমি চাষ করে খাবো। আমি কি খাবো? আমার তো স্বামী চলে গিয়েছে।
তাই বাধ্য হয়ে এই দিন অনশন আন্দোলনে বসেন 75 বছরের ওই বৃদ্ধা। তার দাবি, অবিলম্বে চাকরি এবং ক্ষতিপূরণ দিতে হবে। এই অনশন আন্দোলনে তার পাশে দাঁড়িয়েছেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জি। যদিও এই প্রসঙ্গে কলিয়ারি কর্তৃপক্ষের দাবি, তার কোনো জমিতে কয়লা কাটা হয়নি।
আজকে বসতে হয়েছে সবথেকে বড় বিষয় যে রামনগর গ্রামে যে সমস্ত জমিগুলো ম্যানেজমেন্ট কেটে নিয়েছে, কেটেছে মানে কয়লা কেটে নিয়েছে এবং জমিগুলো পড়ে আছে, অথচ যেটা ন্যায্য আইনটা রয়েছে সে আইন হচ্ছে জমি যাদের কয়লা কেটে নেওয়া হচ্ছে তাদেরকে পরিবারের পিছু চাকরি দেওয়ার নিয়ম আছে। সেটা সব জায়গায় আছে, ECL আছে, BCCL আছে, ইসকো, যেখানেই আছে এটা নিয়ম। কিন্তু এখানে ম্যানেজমেন্ট কোনো কিছু করেনি এবং প্রায় 15 বছর ধরে এই বিষয়টা নিয়ে চাকরির দাবি পরিবারের পক্ষ থেকে করা হয়েছে, কিন্তু কোনো কিছু গ্রাহ্যই এদের নেই।
না, আমার যে ল্যান্ড ডিপার্টমেন্ট যে রেকর্ডটা দিয়েছে তাকে চিঠিও দেওয়া হয়েছে, ল্যান্ড ডিপার্টমেন্ট চিঠিও দিয়েছে ওকে। ও তো জানাচ্ছে কি না ও জমিটা নয়, আমরা যে ও জমিটা কাটি নাই, সেইটা ওই ল্যান্ড ডিপার্টমেন্ট ভালো করে বলতে পারবে। আমি তো অপারেশন দেখি, আমি তো ল্যান্ড ডিপার্টমেন্ট দেখি না।
আমাদের কাছে ডিসকাস, কালও ডিসকাস হয়েছে। আমরা এটাও ওকে রিকোয়েস্ট করেছি কি আপনি যে বসছেন সেটা আপনি বসুন না, আপনার কথাবার্তা করুন। আর যা ও দিয়েছিল কি এই অমুক অমুক প্লটটা, সেই প্লটটা আমার ল্যান্ড ডিপার্টমেন্ট যে দেখে যে ইনি ইনচার্জ, উনি লিখে দিয়েছেন কি এই প্লটটা ওনার নয়।
ব্যুরো রিপোর্ট, সংবাদ শিরোনাম।